সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই লাউ চাষ করে থাকি জমিতে, পটে, বিভিন্ন ড্রামে, কিন্তু আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি অভিনব পদ্ধতি। সেটি হচ্ছে আমি লাউয়ের চারা রোপণ করব ফেলে দেয়া গাড়ির চাকায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটা মাচা ওই পাশে আছে, যেখানে আমি অনেক ড্রামে এবং পটে লাউ গাছ লাগিয়েছি। তো এই পাশটাতে আমি একটা মাচা করেছি। তো এই মাচার মধ্যে এবছরও আমার লাউয়ের গাছ থাকবে। আর এই যে দেখুন লাউয়ের মাচার নিচে আমি রেখেছি দুইটা হচ্ছে গাড়ির চাকা। তো এগুলো হচ্ছে স্পেয়ার গাড়ির চাকা, মানে হচ্ছে ফেলে দেওয়া গাড়ির চাকা, যেগুলো আর কোনো কাজে আসবে না। এই দুইটাই হচ্ছে ফেলে দেওয়া গাড়ির চাকা। তো এর মধ্যে আমি হোল করেছি। তো এখন আমি যেটা করব, তো এর মধ্যে আমি কিছু মাটি অ্যাড করব। তো তার আগে এই যে ভিতরে যে হোল করেছি, এটার নিচে যে মাটি দেখতে পাচ্ছেন এটা আমি আগে একটু খুঁড়ে নেব। তো তার আগে বলে নিই, প্রথমে আমি এই যে দেখুন নিচে একটা পলিথিন ব্যাগ দেখতে পাচ্ছেন, পলিথিন ব্যাগ আমি দিয়েছি, দিয়ে তার দুই পাশে দুইটা আমি টায়ার দিয়েছি, দিয়ে টায়ারের মাঝখানে নিচের অংশটা মানে নিচের পলিথিনের অংশটা আমি খুলে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কিছু মাটি অ্যাড করব। তো আমরা জানি লাউয়ের গাছ লাগাতে গেলে লাউয়ের গাছের জন্য আমরা যদি কিছু ভালো মাটি ইউজ করি তাহলে গাছগুলো খুব হেলদি হয়ে বড় হয়। তো এই যে এই পুরো পাশটাতে আমি ভেবেছিলাম এবছর মাচা করব, কিন্তু এবছর আর করিনি। জাস্ট এক পাশে আমার অলরেডি আছে, যেটা দেখতে পাচ্ছেন এই যে এখানে অলরেডি আমার একটা লাউয়ের মাচা আছে। আর এই যে দেখুন অলরেডি ড্রামে, পটে, বিভিন্ন জিনিসে আমি লাউয়ের গাছ রোপণ করেছি। লাউ গাছের যে মাচাটা সেটাকে একটু সাজিয়েছি। আর এই যে এই পাশটাতে আরেকটা মাচা হয়েছে, এটা খুবই ছোট মাচা। তো এখন আমার কাছে যেহেতু আমার কাছে পট আছে, পট নেই বলবো না, কিন্তু এই যে দেখুন এখানে আমি এই যে টায়ারগুলো রেখেছি। তো চলুন তাহলে মাটিটা একটু খুঁড়ে নেই। ভালো মতো মাটিটা খুঁড়ে নিতে হবে, কারণ নিচের অংশের মাটিটা কিন্তু খুবই শক্ত। তো এটাকে একটু মাটিটা আলগা করে নিতে হবে, কারণ লাউ গাছ এটার মধ্যে লাগানোর পর সেই শিকড়গুলো যেন নিচে ঠিক স্মুথলি যেতে পারে, সেজন্য আমাদেরকে মাটিটা একটু আলগা করে নিয়ে তারপর আমি দেখুন আমি এর মধ্যে এই যে আমার যে চাকাটা, এই চাকার মধ্যে আমি কিছু লাউ গাছ রোপণ করার জন্য কিছু মাটি অ্যাড করব। তো এটা আপনারা যদি দেখে নেন তাহলে পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। তো এই যে সর্বপ্রথম এখানে আমার ঘরে থাকা যে সবজির খোসা এবং ফলমূলের খোসা, সেই খোসাগুলোকে আমি পুরনো মাটিতে দিয়ে একটা কম্পোস্ট তৈরি করেছি। তো এই সবজির খোসার মাটিগুলো আমি এই যে সবার নিচে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সবজির খোসা অলরেডি তরতাজা আছে। তো এগুলো যদি নিচের দিকে দেন তাহলে কি হবে, এগুলো আস্তে আস্তে শিকড়টা যখন লাগাবেন শিকড়টা নিচে যেতে যেতে এই সবজির খোসাগুলো কি হবে, মানে পচে গিয়ে ভালো আরও একটা কম্পোস্টে তৈরি হবে। তো এখানে সবজির খোসা আছে, ডিমের খোসা আছে, বিভিন্ন ধরনের ফলমূলের খোসা আছে। তো এই সবজির খোসাগুলোই আমি এখন নিয়ে যাচ্ছি আমার যে টায়ার, সেই টায়ারের মধ্যে রাখার জন্য। তো বন্ধুরা, আপনাদের ঘরে যখনই ফলমূলের খোসা, সবজির খোসা থাকবে সেগুলোকে না ফেলে দিয়ে আপনাদের কাছে যদি পুরনো মাটি থাকে, আমি বলবো সেই পুরনো মাটিতে আপনারা এই সবজির খোসা এবং ফলমূলের খোসা দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার পুরনো যে মাটিটা, এটার মধ্যে একটা ভালো সার তৈরি হয়ে যাবে। তো এই যে এখন আমি এখানে মাটিটা খুঁড়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু পুরনো মাটির সাথে হচ্ছে সবজির খোসা টোসা সব কিছু এখন দিয়ে যেটা করতে হবে, এর মধ্যেই কিন্তু আপনারা গাছ রোপণ করবেন না, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এর মধ্যে যদি গাছ রোপণ করেন তাহলে কি হবে, এই যে অনেকগুলা সবজির খোসা এখনও পচেনি, সেগুলা কি করবে, দেখা যাবে শিকড়ের সাথে বেঁধে গেছে। তো এই জন্য আমাদের যেটি করতে হবে, তার উপরে আমি কিছু গোবর সার দিয়ে দিচ্ছি। তো এই গোবর সারগুলো যেহেতু বাইরের দেশে মূলত গোবর সার আমাদেরকে কিনে আনতে হয়, তো এটা হচ্ছে ঘোড়ার গোবর। ঘোড়ার গোবর আমি এখানে মিশাচ্ছি। তো ঘোড়ার গোবর এবং গরুর গোবরের মধ্যে পার্থক্য নেই, গোবর তো গোবরই। তো এই তো আমি গোবর মিশিয়ে এখন আমি যেটা দিচ্ছি নতুন কিছু, এই যে দেখুন একদম নতুন কিছু কম্পোস্ট দিচ্ছি এর উপর। তো প্রথম দেখুন তিনটা লেয়ার হলো, কিন্তু তিনটা না চারটা, নিচের দিকে একদম মানে আগের জমিতে থাকা মাটি, তার উপরে খোসার মাটি, পুরনো মাটির সাথে মিশানো, তার উপরে হচ্ছে গোবর সার, তার উপরে দিলাম আমি কিছু নতুন মাটি। তো এই যে আমার ঘরের মধ্যেই দেখুন বিশাল বড় হয়ে গেছে লাউয়ের গাছ। এই লাউয়ের গাছ ঘরে টিকিয়ে রাখা খুবই মানে দুর্বিষহ হয়ে উঠেছে, কারণ এই যে সিলিং বেয়ে বেয়ে এরা কোথাও যেতে পারছে না। এখন এদেরকে একটা ব্যবস্থা করে দিতে হবে, তো সেই ব্যবস্থাটাই করলাম। তো এখন আমি এই সবগুলো গাছ নিয়ে আমি সেই টায়ারে লাগিয়ে দেব। তো এক একটা টায়ারের মধ্যে আপনি চারটা করে লাউয়ের গাছ রোপণ করতে পারবেন। তো আমি আমার একটা টায়ারে তিনটা রোপণ করেছি, আর ওই পাশটাতে দেখি কি করা যায়, ওই পাশটাতে কিছু একটা দেব। তো আপাতত এখানে আমি তিনটা লাউয়ের গাছ দিচ্ছি, আর হচ্ছে ওই পাশটাতেও কিছু দেব। তো বন্ধুরা দেখলেন তো, আমরা আসলে কোনো কিছুই ফেলনা না। আপনাদের কাছে যদি এই যে পুরনো গাড়ির চাকা টাকা থাকে, সেগুলোকেও আপনারা কিন্তু গাছ লাগানোর কাজে ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। আমরা আসলে অনেকেই অনেক সময় অনেক কিছু জানি না, বা অনেক সময় আমরা জানি কিন্তু মাথায় থাকে না। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনারা হয়তো দেখলে এটা আপনাদের কারো আইডিয়া হয়ে যাবে যে আসলে আমার কাছেও তো আছে, তাহলে আমিও গাছ টাছ লাগাই। Not only লাউ গাছ, আপনারা যে কোনো গাছের মধ্যে দিয়ে দিতে পারেন। আপনারা বড় বড় গোলাপের চারা লাগাতে পারেন, আপনারা বেগুনের চারা লাগাতে পারেন, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাতে পারেন, যেমন আপেল গাছ লাগাতে পারেন, পেয়ার গাছ লাগাতে পারেন। মানে এই গাড়ির চাকাগুলোর মধ্যে লাগালে খুব সুন্দর লাগে। তাছাড়া আপনারা যদি গাড়ির চাকাটা একটু রং করে নেন, দেখতে আরও বেশি সুন্দর লাগে। যেমন আমার ফ্রন্ট ইয়ার্ডে আমি একটা ক্যামেলিয়া গাছ লাগিয়েছি গাড়ির চাকার মধ্যে, যেটা দেখতে খুব মানে অদ্ভুত সুন্দর লাগছে। তো এটা দিয়ে আপনারা ডেকোরেশনের কাজ করতে পারেন আপনাদের গার্ডেনে। তাছাড়া আজকাল আমি দেখেছি অনেকে গাড়ির চাকা দিয়ে সোফা তৈরি করে, সেটাও আপনারা চাইলে করতে পারেন। তো যাই হোক, এই তো আমার গাছ লাগানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।